রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিত, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিত। অমন
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন এসে ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন এসে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশমন হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরি, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরি। অমন
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। তোরে মারলো ছড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, তোরে মারলো ছড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তোল রে গড়ে প্রেমের এই মসজিদ। অমন
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানে তাকিয়ে।